গরম পড়েছে, খুবই গরম পড়েছে, আর লোকাল বাসের নোংরামো শুরু হয়ে গেছে। অনেক রকমের নোংরামো হয়, মানে এখন তুমি দেখতে পাবে গরমের মধ্যে লোকে আসছে, স্নান করে আসছে না, গায়ে প্রচণ্ড গন্ধ, পারফিউম ইউজ করে না, এরকম সমস্যা সব। আমি বুঝি না যে কেন এরা এরকমভাবে আসে। লাস্ট দিনই আমি ফেস করলাম, আমি একজনের পাশে বসেছিলাম, আমি বলবো না মানে তার ব্যাপারে ডিটেলস বলবো না, পাশে বসেছিলাম, মানে আমি পনেরো কুড়ি মিনিট মতো বসার পরে বাসে ভিড় হয়ে গেছিলো, তো পনেরো কুড়ি মিনিট বসার পরে মানে গন্ধে আর টিকতে পারছিলাম না, উঠে যেতে বাধ্য হলাম, উঠে গিয়ে দাঁড়ালাম। তার কিছুক্ষণ পর আমার জায়গায় যিনি বসলেন একজন ভদ্রলোক, তিনিও বেশিক্ষণ সহ্য করতে পারলেন না, তিনিও কিছুক্ষণ বসার পর শেষে উঠে গিয়ে অন্য সিটে গিয়ে বসলেন। তো আমার কথা হলো, ভাই এত নোংরাভাবে কেন থাকিস, পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করছিস, একটু পরিষ্কারভাবে থাক। তো নোংরা মানে এদের মানে কী বলবো, জন্মগত এরা নোংরা হয়, বলার নেই। এই ভুগতে হবে এখন পুরো গরমে।